আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই ঘর তো আপনার নাকি?
হ্যাঁ, আমার।
তো এই ঘরে কিভাবে আগুনটা লাগছে একটু বলেন।
এটা ওই তুলার কাজের মেশিনের ডিস্টার্ব থেকে এই সমস্যা হয়েছে মনে হয়, এটা দিয়ে সম্ভবত আগুনটা লাগছে।
ও, আনুমানিক কত টাকার মাল ছিল ওখানে?
এটা চার থেকে সাড়ে চার লাখ টাকার মেশিন সহ এরকম।
ও আচ্ছা, প্রায় সাড়ে চার লাখ টাকার মাল ছিল এখানে। দেখুন আপনারা পিছনে এই ঘরটা ভিতরে তুলার মেশিন আছে, তো তুলার মেশিন দিয়েই এই আগুনটা লেগেছে নাকি?
তুলার মেশিন আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো
আর ঘর ঘর তো আর একজনের, ঘর তো ভাড়াটিয়া, ঘর দিলে তো আরো বেশি ক্ষতি হয়েছে।
ও আচ্ছা, এই পিছনে যে ঘরটা আগুন লেগেছে এই ঘরটা কিন্তু ভাড়া নেওয়া হয়েছিল। এই ভাড়াটিয়া মানে অন্য মালিকের সেই ঘর বাই ভাড়া নিয়ে এখানে কিন্তু একটা কারখানা করেছিল, একটা মেশিন থেকে এই দুর্ঘটনা ঘটে, এই আর কি। একটু দেখাও, ঘুরেই দেখাও। এটা হচ্ছে ডুবি বাজার, নেসারাবাদ থানা, জেলা পিরোজপুর। এটা হচ্ছে মিলন ভাইয়ের গোডাউন। ল্যাপের জন্য যে তুলা রাখা হয় সেই তুলার গোডাউন ছিল এটা।
আনুমানিক আহ আটটার দিকে না ভাই? কয়টার দিকে আগুন লাগে?
দেখুন এখানে একটা মেশিন দেখা যাচ্ছে, এই মেশিনটা থেকেই কিন্তু আগুনটা লেগেছে।
প্রায় সাড়ে আটটার দিকে আগুনটা লেগেছে। এখন এলাকার লোকজন এসে আগুনটা নিয়ন্ত্রণে এসেছে।
এখানে অনেক তুলা রাখা ছিল, তুলোগুলো কিন্তু পুড়ে একবারে নষ্ট হয়ে গেছে।
এখানে অনেক তুলা আছে, দেখুন আপনারা।
মিলন ভাইয়ের প্রায় চার সাড়ে চার লাখ টাকার মতন তুলা ছিল এখানে, এবং একটি মেশিন ছিল, সে মেশিনটারও অনেক দাম। সে মেশিনটা কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে এবং ঘর কিন্তু একবারে পুড়ে সব কয়লা হয়ে গেছে। দেখুন আপনারা, এই আগুনটা সকাল আটটার দিকে লেগেছিল, এই কারণে এলাকার মানুষজন এসে নিভাতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। এটা যদি রাতের বেলায় হতো তাহলে হয়তো অনেক ধরনের বড় দুর্ঘটনা ঘটতো। এখানে আশেপাশে দেখুন অনেকগুলো ঘর আছে, ফ্যামিলি বাসা আছে, তো বাসার পাশেই কিন্তু এই ঘরটা। বিষয়টা খুবই দুঃখজনক। তো একটা ঘরেই পুড়েছে। এই দেখুন ভিতরের অংশ, দেখুন আপনার ভিতরের দৃশ্য এটা। ভিতরের কাঠপাট পুড়ে কিন্তু কয়লা হয়ে গেছে, দেখুন আপনারা। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা হচ্ছে আমাদের ডুবি বাজার, নেসারাবাদ, জেলা পিরোজপুর।
সম্পূর্ণ কয়লা হয়ে গেছে দেখুন। মিলন ভাইয়ের অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় পাঁচ ছয় লাখ টাকার মতন হবে। আর মেশিনটার দাম সঠিক জানি না, ভাই বলেছেন তুলার ছিল প্রায় চার লাখ সাড়ে চার লাখ টাকা। মেশিনটার কিন্তু দাম অনেক, অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।